শ্বশুরবাড়ির বিরুদ্ধে বধূ নির্যাতনের অভিযোগ, আসরে নামল ডিটেকটিভ, উঠে এলো কোন সত্য? আজ আমি আপনাদেরকে শোনাবো পশ্চিম বর্ধমানের সালানপুর থানার একটা চমকে দেওয়ার মতন ঘটনা। সালানপুর থানায় হঠাৎ একদিন চামেলি তার বাবা মাকে নিয়ে হাজির হয় তার শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ জানাতে। অভিযোগ, বিয়ের সময় বেশ কিছু পণ সামগ্রী এবং পণের টাকা নেওয়ার পরও তার শ্বশুরবাড়ির লোকজন তার উপর প্রচুর মারধর এবং অত্যাচার করেছে। গ্রেপ্তার হন সরকারি কলেজের অধ্যাপক দিলীপ রক্ষিত। কিন্তু ঠিক সেই সময় দিলীপবাবুর কাছে একটা মারাত্মক খবর আসে চামেলির কোনো পুরনো বন্ধু কাম প্রতিবেশী মারফত, আর সেটা হলো চামেলি পূর্বে বিবাহিত এবং সম্ভবত এখনও তার ডিভোর্স হয়নি। কাজেই দিলীপবাবু শরণাপন্ন হন প্রাইভেট ডিটেকটিভের। ডিটেকটিভ প্রমাণ নিয়ে আসে যে সালানপুরেরই দেশবন্ধু পার্ক অঞ্চলের বাসিন্দা কাজল দাসের সঙ্গে চামেলির আগে বিয়ে হয়েছিল। চামেলি যখন প্রেগনেন্ট ঠিক সেই সময় তার সঙ্গে বিয়ে হয় দিলীপবাবুর এবং কাজলের সঙ্গে ডিভোর্সের আগেই। স্বাভাবিকভাবেই আইনের চোখে স্বামী বা স্ত্রী থাকতে দ্বিতীয় বিয়ে ভয়েড ঘোষিত হয়, আর একবার ম্যারেজ নালিফাই হয়ে গেলে দ্বিতীয় স্বামীকে কোনো রকম খোরপোশের মামলা দেওয়া যায় না। এই ঘটনায় আমরা দেখলাম চামেলি তার আগের জীবনকে, মানে তার অতীত জীবনকে লুকিয়ে একটা মিথ্যে মামলায় তার শ্বশুরবাড়ির লোকজনকে অপদস্থ করার চেষ্টা করেছিল। তাই আমরা আপনাদেরকে বারবার বলি যে জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে ভালোভাবে চিন্তা ভাবনা করে, বিচার বিবেচনা করে তবেই সিদ্ধান্ত নিন, তবেই কিন্তু আপনার বর্তমান এবং ভবিষ্যৎ জীবন সুখের হবে, শান্তির হবে।